আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে মার্কেটে কিন্তু টান টান উত্তেজনা ছিল, মনে হচ্ছিল মার্কেটটা যেন চলতে থাকে, শেষ না হয়। এখনও তার একটা রেশ কাটেনি সবার, সে একটা ঘোর যে মার্কেট, এই ধরনের একটা মার্কেট আমরা দেখব যেটা দুই মাস আগে কল্পনা করতে পারেনি, কিন্তু Stock Analyst বিডি কল্পনা করেছে যে মার্কেটে এই ধরনের একটা মার্কেট হতে যাচ্ছে। এবং আজকে আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি। আমি চাই আমার পরিবারটা ভালো থাকুক। স্টক অ্যানালিস্ট বিডির যে প্রায় বিশ হাজার সদস্যের পরিবার, এই ধরনের মার্কেট আমি এটা অনেক আগেই বলেছি আপনাদেরকে যে ইনশাল্লাহ হবে। যাক, আমরা আরও সামনের দিকে এগিয়ে যাবো, হয়তো সূচক একসময় দশ হাজার যাবে, বিশ হাজার যাবে। আমরা আশাবাদী, আমরা কোনো আশা ছাড়বো না। আজকে হল্টেড বন্যা আপনারা দেখেছেন, আঠারোটা বেশি কোম্পানি হল্টেড, উনিশটা কোম্পানি হল্টেড। যেই জেট ক্যাটাগরিকে একদম একটা ভুয়া নিউজ করে তলানিতে ফেলে দেওয়া হয়েছিল, সেই জেট ক্যাটাগরি কিন্তু উঠে আসছে। জেট ক্যাটাগরির নাম কিন্তু গতকাল পর্যন্ত অনেকে শুনতে পারেননি, নাক নাক ছিটকেছেন যে জেট ক্যাটাগরি কিনবো না, এটা করবো না, ওইটা। কিন্তু দেখেন আলটিমেটলি সেই রিং শাইং, তুংহা, ইউনিক্যাপ, রেন, তারপরে আপনার রিজেন্ট, তারপর নুরানি, এই শেয়ারগুলো টেন পার্সেন্ট আট পার্সেন্ট দিয়ে যাচ্ছে, আজকে দিয়ে গেল। এবং এই যে একটা চেঞ্জিং, এটা খুব ভালো লাগছে যে এইসব কোম্পানির বিনিয়োগকারীরাও আস্তে আস্তে তাদের লসটা রিকভার করতে পারবে। এবং আমি চাই সবাই তার লস রিকভার করুক এই মার্কেটে, মার্কেটে একটা বড় ধরনের উস্ফলন হোক, সবাই প্রফিট করুক। Stock Analyst বিডি এটাই চায় এবং সেটার জন্যই কিন্তু সংগ্রাম করে আসছি। এবং এই মার্কেটে আপনাকে ট্রেডিংয়ের ক্ষেত্রে অবশ্যই ভালো সিদ্ধান্ত নিতে হবে। যেহেতু আজকের ট্রেড ভ্যালু এগারোশো বত্রিশ কোটি টাকা, আমরা আশা করব এইটা সেপ্টেম্বর মাসে দুই হাজার কোটি টাকা ক্রস করবে, দুই হাজার কোটি টাকা ইনশাআল্লাহ, আমরা আশাবাদী। এবং Stock Analyst বিডি আপনাদেরকে কিন্তু সেইটাই বলে আসে, পূর্বাভাস দিয়ে আসে এবং সব সময় দিয়ে আসে। কখনো আপনারা দেখেছেন যে স্টকগুলো দুই মাস, ছয় মাস, চার মাস আগে দিয়েছি, সেই স্টকগুলো কি পরিমাণ বেড়েছে, ডাবল রিডাবল হচ্ছে। Stock Analyst বিডি সবসময় বটম লেভেলে কিন্তু ট্রেডিং এর কথা বলে আপনাদেরকে। আজকে আমরা কিছু স্ট্র্যাটেজি, দুটো স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, তারপর মার্কেটের ইন্ডেক্সটা আপডেট দিব এবং ইন্ডেক্সের সামনে যে রেজিস্ট্যান্সগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে বলে নিই যে আমাদের যে সেপ্টেম্বরের ব্যাচ যেটা রয়েছে, বাইসেল প্র্যাকটিস ব্যাচ, যারা এখনো জয়েন করেনি, মান্থলি যেহেতু মার্কেট অনেক ভালো, মান্থলি একটা ভালো প্রফিট গেইন করার পসিবিলিটি রয়েছে, প্লাস পাশাপাশি ইয়ারলি আমাদের একটা প্রফিট স্কিম নিয়ে আমরা কাজ করি এবং আমরা ভালো করছি, ইনশাল্লাহ সামনে আরও ভালো করব। এবং আমাদের WhatsApp number zero one nine two nine zero double two nine one seven, buy sell practice batch for September. যারা এখন জয়েন করেনি জয়েন করতে পারেন। এবং এইখানে আমি দুইটা ট্রেডিং স্ট্র্যাটেজি নিয়ে কথা বলি। একটা হচ্ছে bottom level hand trading, বা Break Out Trading, এই দুটো নিয়ে কথা বলা দরকার। অনেকে অনেক কথা বলেন Stock Analyst BD নিয়ে। প্রথমে বলা বলে নিই, Stock Analyst BD যেই স্টকগুলো আপনাদেরকে সবসময় দিয়ে আসছে, মনে আছে কিনা আপনাদের যে আমরা কিন্তু যেমন স্টাইল ক্রাফট নিয়ে কথা বলেছি এর আগে। স্টাইল ক্রাফটটা নিয়ে যখন প্রথম কথা বলি সেটা কিন্তু তিপ্পান্ন টাকা ছিল। প্রথম যখন কথা বলি তিপ্পান্ন টাকা জোনটা আমি খেয়াল করি, বের করে দিই যে এই জোনটা, এই জোনে যখন কথা বলা হয় তখন কিন্তু অনেকেই বিশ্বাস করেনি যে Stock Analyst BD মনে হয় স্টকটা ফিডিং দিচ্ছে তিপ্পান্ন বান্ন তিপ্পান্ন টাকা জানুয়ারি মাসে। দেখেন, চিন্তা করে দেখেন, বেশি দিন হয়নি কিন্তু স্টকটা ফিফটি পার্সেন্টও বেশি প্রফিট দিয়ে গেল এবং ভবিষ্যতে আরও দিবে হয়তো ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা স্টক, শুধু স্টাইল ক্রাফট না, এরপরে আমরা টেক্সটাইল সেক্টরে সোনারগাঁ নিয়ে একটি কথা বলেছিলাম, একটু মনে করে দিচ্ছি যে আসলে যাই হোক, যে অনেকে মনে করে যে Stock Analyst BD যে বটম লেভেলে স্টকের কথা বলে, মনে হচ্ছে যে এই স্টকটা কেন এরকম হচ্ছে বা স্টকটা বাড়ছে না বা অনেক সময় কমে যাচ্ছে, আবার কিছু স্টক বলার সাথে সাথে পরের দিন হল্ট হয়ে যাচ্ছে। আসলে এগুলোর মেকানিজম রয়েছে, এমন না আমি যে কোনো কোনো পার্টির সাথে জড়িত বা কোনো হাউসের সাথে জড়িত বা কোনো কিছু। আমার নিজস্ব একটা ভলিউম ক্যালকুলেশন আছে যেটা আমি দীর্ঘ সতেরো বছরে আয়ত্ত করেছি, ভলিউম অ্যানালাইসিস থেকে শুরু করে এবং ট্রেডিং স্ট্র্যাটেজি। তা এতটুকু বলতে চাই যে Bottom level Trading এইটা Stock Analyst BD পছন্দ করে। দেখেন লিব্রো ইনফিউশনের কথা আমি বলেছি আপনাদেরকে যে বটম লেভেলে রয়েছে, এই স্টকটা ভালো করার পসিবিলিটি রয়েছে। দেখেন এরপর কিন্তু বাড়লো দুইটা দিন একদম সাতশো পঁয়ষট্টি থেকে আটশো পনেরো টাকা, হয়তো সামনের দিন আরও বাড়তে পারে। আবার ব্রেকআউট ট্রেডিং এর ক্ষেত্রে কিন্তু একটু রিস্ক হয়ে যায়, কোনো একটা স্টক যে ব্রেকআউট করলো, ওই ব্রেকআউট আগের আগের যেই রেজিস্ট্যান্স আছে সেটাকে যদি ব্রেকআউট করে সেই পয়েন্টে এন্ট্রি নিলে হয়তো কিছু প্রফিট পাওয়া যায়। মার্কেট যখন ভালো থাকে তখন ব্রেকআউট ট্রেডিংগুলো অনেক ভালো কাজ করে, আবার মার্কেট যখন খারাপ থাকে তখন কিন্তু এই যে বটম লেভেল ট্রেডিংগুলো ভালো কাজ করে। তা আমি আপনাদেরকে বলতে চাই যে মার্কেট যে সবসময় ভালো থাকবে তা কিন্তু না, মার্কেট খারাপ হতে পারে। প্রত্যেকটা স্টক অনেক প্রাইস আপ হয়েছে, ইন্ডেক্সের কারেকশন হতে পারে বা একটু উপরে গিয়ে কারেকশন হতে পারে, সেটা পাঁচ হাজার ছয়শো একত্রিশ হোক, পাঁচ হাজার আটশো হোক, পাঁচ হাজার নয়শো হোক, ছয় হাজার দুইশো হোক, প্রত্যেকটা লেভেল কারেকশন কমপ্লিট করে কিন্তু ইন্ডেক্সের সূচকের উপরে উঠতে হয়। এই জন্য আপনি যে প্রাইস অনেক আপ হয়ে গেছে আপনাকে বাই করতে হবে এটা কিন্তু না, আপনি দেখে শুনে বাই করেন। ইন্ডেক্স বাড়ুক বা বাজার যতই বাড়ুক, স্টক দেখে শুনে বাই করতে হবে। অনেক প্রাইস অনেক কিন্তু কোন একটা স্টক যে একবারে উপরে যাবে ব্যাপারটা তা নয়। এই জন্য Stock Analyst BD আপনাদের সাথে আছে এবং আপনারা যাতে এই যে ভুলগুলো না করেন। মনে করেন কোন একটা স্টকে আপনি ব্রেকআউট ট্রেডিং নিলেন, ব্রেকআউট ট্রেডিং এমন একটা ইন্ডেক্স ইন্ডেক্স তো এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে এখান থেকে ইন্ডেক্সটা পড়া শুরু করলো। আপনি যে ওইখানে ব্রেকআউট ট্রেডিং নিলেন, পরের দিন থেকে যদি মার্কেট পতন হয় তখন কিন্তু আপনাকে আপনি ওই স্টকটা কিন্তু পতন হতে পারে। আবার মনে করেন এই জন্য মার্কেটের ইন্ডেক্সের রেজিস্ট্যান্স লেভেলগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট, মোস্ট ইম্পর্ট্যান্ট অবশ্যই রেজিস্ট্যান্স লেভেলগুলো আপনাকে মেনটেন করতে হবে, কারণ টোটাল মার্কেট উপর ডিপেন্ড করে স্টকের বাড়া কমা। কারণ ইন্ডেক্স যত ভালো করবে তত স্টকগুলো কিন্তু ভালো করবে। আর প্রত্যেকটা স্টকে কিন্তু ম্যাক্সিমাম স্টকে স্মার্ট মানি রয়েছে এবং তারা কিন্তু এক একটা লেভেল পর্যন্ত নিয়ে যাচ্ছে। আজকে যদি দেখেন টপ গেইনার যে লিস্ট দেখবেন, এই যে ইউনিক্যাপ, এখানে না আইএসএন স্মার্ট মানি রয়েছে, ইপিজিএল স্মার্ট মানি রয়েছে, ম্যাক্সিমাম স্টক কিন্তু স্মার্ট মানি এগুলো দেখা যায়, লাইভ চ্যাট ট্রেডিং এ দেখা যায় স্মার্ট মানি রয়েছে। তো এই জন্য বলবো একটু আপনারা সবসময় ট্রেডিং এর ক্ষেত্রে বটম লেভেল ট্রেডিংটা বেশি চয়েস করবেন এবং কোনো একটা স্টক উপর থেকে পড়ছে সেটা কোথাও কোন পয়েন্টে গিয়ে রিটেস্ট করবে, যেমন এই স্টকটা ধরেন সিনো বাংলা যদি আমি কথা বলি, এই বত্রিশ টাকা থেকে উঠে গেল কত পঞ্চাশ টাকা লেভেলে, এরপর রিটেস্ট দিয়ে চলে আসলো কত আটত্রিশ টাকা লেভেলে, এই আটত্রিশ টাকা লেভেল থেকে কিন্তু আবার উপরে উঠে গেল। এখন এই জন্য আমি আপনাদের বলি সবসময় বটম লেভেল হান্টিং বা সাপোর্ট জোন দেখে বিবেচনা করবেন এবং আপনার যে পুঁজি সেটাকে একটা দুই মাস তিন মাস ইনভেস্টমেন্টে নিয়ে যাবেন। আমরা তিন দিনে লাভ পেতে চাই, তিন দিনে লাভ পেতে গিয়ে অনেকে কিন্তু লস হয়। যেমন গত সপ্তাহে কিন্তু আমরা কেটিএল এর কথা বলেছি, কেটিএল কেটিএল স্টকটা দেখেন খুবই প্রমিজিং একটি স্টক এবং স্মার্ট মানি রয়েছে। এটা কিন্তু কেটিএল স্টকটা আমরা কিন্তু তিন দিনের করতে গিয়ে কিন্তু এই স্টকে তেমন একটা প্রফিট করতে পারিনি, হয়তো আমাদের তেরোতে তেরো সামথিং কিনা ছিল, আমরা চোদ্দো সাড়ে চোদ্দোতে সেল করে দিয়েছি। কিন্তু এটা কিন্তু এক দুই মাসের জন্য একটা প্রমিজিং স্টক, সেটা আমি বলেছি যে এই স্টকগুলো কিছু স্টক আছে যে রেখে দিলে ভালো হয়। যেমন আমরা যখন ট্রেড করি তখন কিন্তু এই যেমন আজকে গতকাল একটা স্টকের কথা বলেছিলাম, আজকে অনেক ভালো করেছে, এম এল ডাইং স্টকটা ভালো করেছে, প্রমিজিং স্টক, দশ টাকা চল্লিশে ক্লোজিং দিয়েছে এবং ট্রেড ভলিউম কিন্তু আরো অনেক আটত্রিশ লাখ প্লাস হয়েছে। তাই আমি আপনাদেরকে যখনই যেই স্টকের বটম লেভেল ট্রেডিং এর কথা বলবো সেই স্টকগুলো বটম লেভেলেই কালেক্ট করার চেষ্টা করবেন এবং দাম বেড়ে গেছে বলে আপনি একটু বেশি দামে কিনলেন ব্যাপারটা কিন্তু তা নয়। তো যাই হোক, এই মার্কেট ইনশাল্লাহ ভালো করবে, টেনশনের কোনো কারণ নেই, একটু দেখে শুনে ব্যবসা করতে হবে, এটা হচ্ছে বিষয়। এবং ওভারঅল মার্কেট আমরা খুবই পজিটিভ আশা করছি এবং সামনে আরো ভালো যাবে এটা আশা করছি। তবে এতটুকু আরেকটু বলতে চাই যে দুই হাজার পঁচিশ সাল পঁচিশ সালে কিন্তু কিছু সেক্টর ভালো করবে, তার মধ্যে টেক্সটাইল সেক্টর ভালো করছে, আবার অন্যান্য সেক্টরে কিছু স্টক ভালো করবে। তা যাই হোক, সবসময় অ্যাভয়েড করবেন যে মনে করেন আমি আপনাদেরকে মূল যে কথাটা বোঝাতে চাচ্ছি, আমি একটা এক্সাম্পল দিয়ে বলি। যেমন এক্সাম্পল যদি আমরা সিপারে চলে যাই, মার্কেট যখন বুম হয় বা অনেক উপরে যায় তখন অ্যাকচুয়ালি কি হয়, এই জিনিসটা আপনাদেরকে এখনই চিন্তা করতে হবে। মনে করেন সিপাল, সিপাল এখনো তো আবার উপরে উঠছে, কিন্তু একসময় এটা যখন মার্কেট আগের বার ভালো ছিল, আগের বার দুই হাজার একুশ বাইশ সালে অনেক মার্কেট যখন ভালো ছিল তখন দেখেন যে তিনশো বিশ টাকা লেভেলেও কিন্তু অনেকে কিনেছে, তিনশো বিশ টাকা বা দুশো টাকা লেভেলে অনেকে কিনেছে। মার্কেট যত বেশি বুম হবে, স্মার্ট মানি কিন্তু শেয়ার উপরে নিয়ে যাবে, আপনি আর কমে শেয়ার পাবেন না, উপরে নিতে থাকবে, উপরে নিতে থাকবে তো থাকবে। কিন্তু আপনি এই লাস্ট ম্যানটা যেন আপনি না হন, আমার কথা এটা। Stock Analyst BD পরিবারের সাথে যারা আছে, যে এই লাস্ট ম্যানটা, এই যে তিনশো বিশ টাকার যে লোকটা তিনশো বিশ টাকা যে কিনেছিল, এই ম্যানটা যেন আপনি না হন, মানে আপনি ফাইনালি আপনি যেন সেই ম্যানটা না হন, আমি এটা আমি চাবো। এবং এই জন্য আপনাকে বুঝে শুনে ট্রেড করতে হবে। অনেক স্টকের দাম অনেক প্রাইস আপ হয়েছে, আপনাকে যদি আপনার কোনো পছন্দের স্টক থাকে কারেকশনের সময় দিতে হবে। কারণ কোনো একটা স্টক যদি প্রমিজিং নিউজ থাকে, ভালো নিউজ থাকে, সেটা আরও ভালো করবে, এটা স্বাভাবিক। কিন্তু নিউজ ছাড়া, কোনো নিউজ ছাড়া, কোনো তথ্যের ভিত্তি ছাড়া আপনি এই লাস্ট ম্যানটা যেন না হন, এইটাই হচ্ছে কথা থাকবে। পুঁজিবাজার অনেক বাড়ছে তো বাড়ছে সব স্টক, এই তার তার বলে যে সেটা পাঁচ গুণ দশ গুণ হয়ে যাবে, তারপর আরও বিশ গুণ হবে, ব্যাপারটা এরকম না, একটা লিমিট পর্যন্ত সে কিন্তু যাবে। এই জন্য স্টক বাই, যেহেতু অনেক চারশো প্লাস কোম্পানি রয়েছে, স্টক বাছাইয়ের ক্ষেত্রে আপনাকে সবসময় সতর্কতা অবলম্বন করতে হবে। এই লাস্ট ম্যান যদি হয়েও যান ইন কেস, আপনাকে স্টপ লস বিবেচনা করতে হবে, আপনাকে অবশ্যই স্টপ লস বিবেচনা করতে হবে। এই জন্য পাগল হয়ে বাই দেওয়া যাবে না, বুঝে শুনে সঠিক স্টকে কিন্তু বিনিয়োগ করতে হবে। এটাই হচ্ছে ট্রেডিংয়ের মূল পার্ট। এবং আমি এই জন্য সাপোর্ট করি বটম লাইন ট্রেডিং। যদিও আমাদেরকে এখন ব্রেকআউট ট্রেডিংয়ে যাওয়া লাগতেছে অনেক কিছুতে, তারপরও আপনাকে এগুলো বিবেচনা করতে হবে। আর Stock Analyst বিডির সাথে যারা আছেন সবসময় বটম লাইন স্টকগুলো কিন্তু সাজেস্ট করে। স্টক Stock Analyst BD কেন টিকে আছে, কেন এখনো সবার ভালোবাসা নিয়ে আছে, কারণ কোন স্টকটা প্রমিজিং স্টক সামনে ভালো হতে পারে, দুই মাস পরে ভালো হতে পারে, তিন মাস পর ভালো হতে পারে, এবং কোন স্টকটা বটম লেভেল আছে, সেই স্টকগুলো নিয়ে সবসময় কথা বলে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।